আসসালামু আলাইকুম। সবসময় ছোট বাচ্চাদের ফ্রক তৈরি করে দেখাই, আজকে দেখাবো বড়দের ফ্রক কিভাবে তৈরি করতে হয়। আজকে যে ফ্রকটি আমি তৈরি করে দেখাবো সে ফ্রকের বুকের অংশে কিছু কুচি ব্যবহার হবে, সামন এবং পেছন পার্ট, যেটা ওড়নার মতো করে কাজ করবে অ্যাকচুয়ালি। আর এই যে ফ্রকটা আমি কাটিং করছি যার জন্য তার বয়স পনেরো থেকে ষোলো বছর, একটু হ্যাভি সাইজের বেবি মানে মেয়ের জন্য আমি এটা করছি। যেটা অলরেডি আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি, আপনারা দেখতেই পারলেন আমি কিন্তু দুই ভাঁজ করে নিয়ে চারটি পার্ট করে নিয়েছি। আর এই ফ্রকটির ওপরের বডি পার্ট হবে হচ্ছে পনেরো ইঞ্চি, তাই পনেরো ইঞ্চি থেকে ফিতাটাকে বাদ দিয়ে আমি শুধুমাত্র নিচের যে কুচির অংশ, ঘেরের অংশ, সেটাকে বের করে নিচ্ছি। টোটাল হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি হবে হচ্ছে এই ফ্রকটির লম্বা। সেটা আমি পনেরো উপর থেকে পনেরো ইঞ্চি বাদ দিয়ে বাকিটা আমি কেটে বের করে নিচ্ছি। এটা হচ্ছে নিচের কুচির অংশ। এখন যে অংশটা আমি কাটিং করলাম সেটা হচ্ছে নিচের কুচির অংশ, যেটাকে কেটে আমি আলাদা করে এক সাইড করে রেখে দিচ্ছি। এবার আমি ওপরের বডি পার্টটাকে কাটিং করব। এর জন্য আমি দুটো পার্ট মানে এক ভাঁজ করে নিয়েছি কাপড়। আমি এখানে কিন্তু দুটো পার্ট, আমি শুধুমাত্র সামন পার্টটাকে আগে কাটিং করে নিচ্ছি। এখানে সামন আমাদের ওপরের পার্ট হচ্ছে, বডি পার্ট হচ্ছে পনেরো ইঞ্চি লম্বা, এখানে সাড়ে পনেরো ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। নিচে কিন্তু আমি একটু মার্জিনের কাপড় রেখেছিলাম। পুটের মাপ নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি, আর সেমভাবেই সাড়ে সাড়ে সাত ইঞ্চিতে আমি আর্ম হোলের জন্য আরেকটা দাগ দিচ্ছি। পুটে যে মাপটি নিয়েছিলাম এটা এবার এর সেই মাপটি এখানে বসিয়ে দেব। বডি হচ্ছে আমাদের ছত্রিশ ইঞ্চি, আমি বডির চার ভাগের এক ভাগ নিয়ে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের বেবির বডির মাপটি দিয়ে দিবেন, অর্থাৎ যার জন্য তৈরি করবেন তার বডি মাপটি চার ভাগের এক ভাগ এখানে বসিয়ে দেবেন। এই যে পুটের অংশ এবং আর্ম হোলের জন্য যে বক্সটি তৈরি করেছিলাম সবগুলো আমি দাগ ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, যদিও ক্যামেরাতে চকের দাগটা খুব বেশি একটা ভালো বোঝা যাচ্ছে না, তারপর চেষ্টা করছি যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন। আমি পয়েন্ট করে নেওয়া জায়গাগুলোতে সুন্দর করে আমি স্কেল দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। এখন যে দাগটা দিচ্ছি সেটা কিন্তু তালপাটের ঘরের জন্য। আর এবার কোমরের দাগটা কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। কোমর এখানে চৌত্রিশ ইঞ্চি দিয়েছি, যেটা চার ভাগের এক ভাগ আমি বসিয়ে দিলাম। আচ্ছা, এবার প্রত্যেকটি অংশ মিলিয়ে নিচ্ছি, প্রত্যেকটি পয়েন্ট। এবার আর্মহোলের জন্য রাউন্ড করে দাগটি দিয়ে নেব। সেমভাবেই কিন্তু আমি তালপাটের অংশটাও দাগ দিয়ে দেব। আর্মহোলের জন্য যে দাগটা দিলাম সেটা কিন্তু সামনে এবং পেছন পাট দু উভয় পাশেই বসবে, কিন্তু তালপাটটা সামনে বসবে। গলার চওড়া দিয়ে দিয়েছি আমি আড়াই ইঞ্চি, আর এখানে পেছনের গলা দিয়ে দেব হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, আর সামনের গলা দেব হচ্ছে ছয় ইঞ্চি। তবে যেহেতু এটা আমি সামন গলা কাটিং করছি, তাই সামন গলাটাকে আমি দাগ দিয়ে সামন গলাটাকেও আমি ড্রয়িং করে নেব এবং একই সাথে সামন গলাটাকেও কাটিং করে ফেলবো। যেহেতু আমি ফ্রক তৈরি করছি, গলাতে আমি পাইপিং সেটিং করব, তাই আমি এখানে এক মানে কাটিং করার সময় গলাটাকে কাটিং করে ফেলবো। ইউজুয়ালি আমি কিন্তু গলাতে বক্রম বসালে আমি সেলাই করার সময় গলাটাকে কাটিং করে থাকি। যেহেতু এখানে আমি গলাতে বক্রম সেটিং করব না, তাই আমি এখনই গলাটাকে কেটে ফেললাম। এই যে চারপাশে আমি দাগ অনুযায়ী কেটে দিচ্ছি, আর এই পাটটা দিয়ে কিন্তু আমি পেছনের পাটটাকেও কাটিং করব। তাই আমি এই মুহূর্তে তালপাটের অংশটা কাটিং করছি না, শুধুমাত্র আর্মহোলের জায়গাটাতে কাটিং করে নিলাম। এই যে কাপড়টা বের হলো এক্সট্রা কাপড়টা, এটাকে আমি সুন্দর করে আবার ঘুরিয়ে নিয়ে বসিয়ে দিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই জায়গাটা আনকাট রেখেছি, যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে আমি কোন অংশ থেকে কাপড়টাকে বের করছি। এই নিয়মে কাটিং করলে আপনারা অল্প পরিমাণে কাপড়েই কিন্তু সুন্দর করে যে কোনো কাপড় কাটিং করতে পারবেন। এই যে আমি সামনের পাটটাকে বসিয়ে দিচ্ছি, যেহেতু পেছন পাশে রাব চেইন সেটিং করব আমি, তার জন্য কিন্তু আমি ওপেন সাইডটাকে ভাঁজ করে নিয়েছি। যতটুকু কাপড় লাগবে মার্জিনের জন্য অতটুকু কাপড় মুড়িয়ে নিয়ে আমি ওপরে সামন পাটের কাপড়টাকে বসিয়ে দিয়েছি। এবার পেছন পাটের গলার মাপটা নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি। এবার চারপাশে ওপর মানে প্রথম পাটটার অনুযায়ী পেছনের পাটটাকেও কাটিং করে নিচ্ছি। এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমি কিন্তু এখানে এই যে সামন পাট, এই যে পেছনের পাট, আমি দুটো পার্ট কাটিং করা হয়ে গেল। এবার আমি সামন পাট থেকে তালপাটের অংশটাকে কেটে নিচ্ছি। আর এটা যখন আমি সেলাই করে দেখাবো পার্ট টু পার্ট দেখিয়ে দেবো। এবার আমি হাতার অংশ কাটিং করছি। মুহুরির জন্য আমি মার্জিনে কাপড় রেখে দিলাম দেড় ইঞ্চি, আর হাতার লম্বাটা হবে হচ্ছে সাত ইঞ্চি, আর সেই পরিমাণ কাপড় আমি নিয়ে নিয়েছি। আর এখন যেখান থেকে আমার দাগ দা মাপগুলো শুরু হবে, আমি এখানে সোয়া তিন ইঞ্চি পরিমাণে আর্মহোলের চওড়াটা দিয়েছি, আর আর্মহোলের জন্য নিয়েছি হলো সাড়ে সাত ইঞ্চি পরিমাণ। আর এখন আমি এই অংশগুলোকে সুন্দর করে মিলিয়ে দেব, সুন্দর করে প্রত্যেকটি পয়েন্ট মিলিয়ে দেবো। এখানে যেহেতু আমি অলরেডি হাতা কয়েকবার কাটিং করে দেখিয়েছি, তাই এখানে এত ডিটেলভাবে আমি বলছি না। আমি জাস্ট খালি আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে বুকে কুচি কুচি দেওয়া ফ্রক তৈরি করা হয়, সেটাই নিয়মটা শেয়ার করছি। খুব সাধারণ একটি নিয়ম, তবে যারা মানে বুকে কুচি দিয়ে ফ্রক তৈরি করতে চান বড় বেবিদের জন্য বা বড় মেয়েদের জন্য বা টিনেজ মেয়েদের জন্য, তাদের জন্য আজকে এই ভিডিওটা শেয়ার করা। এখানে একটু কাপড় জয়েন পড়ছে, সেটাকে আমি কেটে নিচ্ছি কিভাবে বসাতে হবে। সেলাই করার সময় এখানে প্রত্যেকটি পার্ট আমি জয়েন করে ফেলবো। এই যে, আর এখন আমি তালপাটের অংশটা কাটিং করে নিচ্ছি সুন্দর করে। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে আমি এখানে এক্সট্রা কাপড়টুকু কেটে ফেলে দিলাম দুটো পার্টে। তার মানে এখানে কিন্তু শুধু সামন পাটে তালপাটের অংশটা বসবে। এই যে হাতা কাটিং করার পর যতটুকু কাপড় বেঁচে ছিল সেখান থেকে আমি বুকের কুচির কাপড়টাকে বের করব। আমার বুচির বুকের কুচিটার কাপড় হবে বারো ইঞ্চি এগারো ইঞ্চি, আমি টোটালে বারো ইঞ্চি রাখছি সেলাই সহকারে। এই যে দাগ দিয়ে নিলাম, এবার সেটাকে সুন্দর করে সমান করে কাটিং করে নেব। সেমভাবে আরও একটি পার্ট কাটিং করে নেব, যেহেতু সামন এবং পেছন দুভয় সাইডেই কুচি বসবে, তাই পুরো কাপড়টি আমার প্রয়োজন হবে। আর এখানে আমি টোটাল সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়ে কিন্তু এই ফ্রকটিকে কাটিং করেছি। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি এবং অল্প কাপড়ে কিভাবে কাটিং করতে হয় সেটা নিয়মটাও দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভালো লেগেছে। সেলাই ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।